জীবনের এতগুলো দিন কেটে গেল একা একা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা। চলো আজকে একটু গান নিয়ে শুরু হলো। তো আজ আমার তো কাশফুল খুবই ভালো লাগে, তো সেই জন্য কাশফুলের বাগানে চলে এলাম একটু কাশফুল দেখতে। তো দুর্গাপুজোর এই কাশফুল সবসময় সব জায়গায় দেখা যায়। আমার তো কাশফুল খুবই ভালো লাগে, আর কার কার ভালো লাগে তারা একটু প্লিজ কমেন্টে জানিও। তো যাদের ভালো লাগে তারা একটু কমেন্ট করবে। তো আমার খুবই ভালো লাগে কাশফুল, মনে হয় সব কাশফুলগুলো ঘরে নিয়ে চলে আসি। যে যেখান থেকে দেখছো প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। চলো টাটা, বাই বাই। একটু ভালো করে দেখে নাও, আর একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে বাগানটা কত সুন্দর লাগছিল জায়গাটা দেখতে।